ইমানটা হলো এতটা পাওয়ারফুল, বিদ্যুতের গতির চেয়েও লক্ষ কোটি গুণ পাওয়ারফুল ইমান। আপনাকে কোরআন এবং সুন্নাহর প্রতি বিশ্বাসটা এমনটা রাখতে হবে। দেখেন বিশ্বাস নাই, মানে পরিমাণটা কেমন, পাওয়ারটা কেমন, আমি বোঝাতে গিয়ে কয়েকটা হাদিস আমি পেশ করব, তার মধ্যে একটা হাদিস দেখি আপনার বিশ্বাসটা কেমন আছে, ইমানের পাওয়ারটা কেমন। একটা হাদিস শুনলেন, এখন এখন শুনলেন হাদিসটা কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান শারিবা খামরান, যে ব্যক্তি মাদকদ্রব্য পান করবে, যে ব্যক্তি মাদকদ্রব্য, ইন্নাল্লাহ আহিদা, নিশ্চয় আল্লাহ অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি মাদকদ্রব্য পান করবেন আল্লাহ তার প্রতি অঙ্গীকার করেছেন আইয়াসকিয়াহু তিনাতাল খাবাল। নাসাই ছয় হাজার নয়শো সাত নম্বর হাদিস। যে ব্যক্তি মাদকদ্রব্য পান করবে, মদ, গাঁজা, সোয়ানি, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, মাদক নামে যত কিছু আছে যে ব্যক্তি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন কাল কিয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল খাওয়াবেন। তিনাতুল খাবাল কি? তাল রাসূল জিজ্ঞেস করলে, রাসূলকে জিজ্ঞেস করলে আল্লাহ রাসূল বললেন যে উসারাতুম মিনান নার, এটা হলো জাহান্নামীদের জাহান্নামীদের পুড়িয়ে যে রক্ত পুঁজ গলিত রস বের হবে, ওসারা মানে জুস, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া রক্ত পুঁজ গলিত পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ পড়লেন, ভালো কথা। এই হাদিসটা শুনলেন, এখন বিশ্বাস কতটুকু হলো? কতটুকু বিশ্বাস হলো? আপনি দাবি করবেন হান্ড্রেড পার্সেন্ট, আমি বলবো না, আপনার এই দাবি মিথ্যা। আপনার বিশ্বাস আছে হাদিসের প্রতি, এতে কোনো সন্দেহ নাই। আমি বলছি আপনার বিশ্বাস আছে, রাসূলের প্রতি ভক্তি আছে, এই হাদিসটার প্রতি বিশ্বাসও আছে। কিন্তু আমার প্রশ্ন, বিশ্বাস কতটুকু? আপনার বিশ্বাস এই হাদিসের প্রতি কতটুকু? আপনার আছে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট বিশ্বাস আছে, আছে বিশ্বাস টেন পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকলে এই হাদিস শোনার পরে কোনো ব্যক্তি বিড়িতে কখনো মুখ দিত না। আজকে শুনলেন আলোচনা, আপনার আলোচনায় শুনে ইমানটা হলো ফিফটি পার্সেন্ট। বিশ্লেষণ করবেন, এই সালাত শেষ হতে হতে বাড়বে আরো টোয়েন্টি পার্সেন্ট, মানে সেভেন্টি পার্সেন্ট হবে, সত্তর ভাগ হবে আপনার ইমান। একশো ভাগ এখনো পৌঁছেনি। যদি একশো ভাগ পৌঁছে, আপনার ইমান যদি একশো ভাগ থাকে, একশো ভাগ যদি হয়ে যায় আজকে, আপনার বন্ধুরা সিগারেট খায়, বিড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, আপনার ঈমান হান্ড্রেড পার্সেন্ট। বসেছেন এক জায়গাতে, তারা গাঁজা খাবে বা মদ খাবে, আপনার ঈমান যদি কমে যায় তাহলে আপনিও এক ঢোক খাবেন, এক টান মারবেন। আর যদি ঈমান না কমে উঠে যাবেন সেখান থেকে। আপনার ঈমান হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই আল্লাহ আমাকে জাহান্নামীদের পুঁজ খাওয়াবেন, এতে কোনো সন্দেহ নাই, মানে আমার ঈমানটা হান্ড্রেড পার্সেন্ট। যদি কমে যায় আপনার পাঁচ পার্সেন্ট, তখন হাতে নেবেন, আরো পাঁচ পার্সেন্ট কমলে তারপরে এক মুখে দেবেন, আরো কমলে আপনি টান মারবেন, তার আগে না। হান্ড্রেড পার্সেন্ট থাকলে আপনার দ্বারা হতে পারে না। হ্যাঁ, মানুষ কখনো বিপথে চলে যায়, মানুষ কখনো বিপথে চলে যায়, শয়তানের পাক চক্করে পড়ে, তখন তওবা করবেন, আল্লাহ ঈমান আবার পূর্ণ করে দিবেন, আলাদা বিষয় এটা। কিন্তু আপনার অভ্যাসটা ত্যাগ করতে পারছেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা বুঝাতেই পারছি না আপনাকে। আপনার বিশ্বাসটা এখন উপস্থিত, হাদিসটা শোনালাম, আপনার বিশ্বাসটা কত পার্সেন্ট হলো? আপনার হান্ড্রেডে পূর্ণ হয়নি। এইভাবে হাদিস শুনে আসছেন আপনি, কোরআন আয়াত শুনে আসছেন, কোরআন আয়াত হাদিস শুনে আসছেন, আজকে না কালকে না, পঞ্চাশ বছর যাবত হাদিস শুনছেন, এটা হারাম চলবে না। একটা ছোট্ট আমলের কথা বলি, তিনশো ছয় নম্বর হাদিস সহিহ মুসলিম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আল্লাহ তাদেরকে পাপ থেকে পবিত্র করবেন না, তাদেরকে তাকাবেন না, বরং তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এটা আল্লাহ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই ব্যক্তিদের এক নম্বর ব্যক্তি হলো যারা টাকনুর নিচে প্যান্ট কাপড় পরে। ধরেন হাদিসটা শুনলেন, আপনি শুনে আসছেন এই হাদিসটি অন্তত সত্তর বছর যাবত, আপনার বয়স এখন পঁচাশি বছর, আপনি শুনছেন পঞ্চাশ বছর যাবত, আপনার বয়স সত্তর এখন শুনছেন বটে, কোনোদিন আমল করেননি, কোনো আমল করেননি। কেন? বিশ্বাস আছে তা হাদিস, কিন্তু এই হাদিসের প্রতি আপনার পূর্ণাঙ্গ বিশ্বাস নেই। আচ্ছা, পূর্ণাঙ্গ বিশ্বাস বলতে কি বুঝেন? শরীয়ত বলেছি পাওয়ারফুল, এমনটাই পাওয়ারফুল। চার হাজার চারশো সাত নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম। আল্লাহ রাসূলকে বাইতুল মাকদেসে নিয়ে গেলেন একই রাত্রিতে, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান পর্যন্ত গেলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন, জান্নাত জাহান্নাম দেখলেন, দেখার পরে ফিরে আসলেন এবং বাইতুল মাকদেসে তিনি ইমাম হিসাবে সমস্ত নবীর ইমামতি করলেন। তিনি হাদিসে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চারশো আটচল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিম এবং পৃষ্ঠা ছিয়ানব্বই মূল মুসলিমের, তিনি বলছেন, আমি যখন সালাম ফিরালাম সহিহ ইবনে হিব্বানে আসছে, এই যে সাল্লামতু ওয়ানসারাফতু, আমি যখন সালাম ফিরে ঘুরে বসলাম, দেখছি আমি আমার মুক্তাদি হলেন কুল্লু নবী মিনাল আম্বিয়া, পৃথিবীতে যত নবী এসেছিলেন সকল নবী রাসূলই আমার মুক্তাদি হিসাবে সালাত আদায় করলেন। কত বড় ব্যক্তি! এসে এই খবরটা দিলেন মক্কায়। এক রাত্রে সবকিছু দেখে মক্কায় খবর দিয়েছে এসে। মুস্তাদা মুস্তাদরাকে হাকিমের হাদিস, মুস্তাদ মুসান্নাফে আব্দুর রাজ্জাকেও হাদিসটা আসছে। তো তাকে গিয়ে বলতে গিয়ে বলছেন, আল্লাযিনা আমানু ওয়া সাদাকুহু, যারা নবীর প্রতি ঈমান এনেছিল, যারা তাকে সত্য বলে বিশ্বাস করেছিল, তারাও সন্দেহের মধ্যে পড়ে গেলেন। দেখেন, মসজিদ থেকে বেরিয়ে দ্রুত একজন মুশরিক গিয়ে বলছে, আবু বকর এবার হয়েছে, শুনেছ কি? শুনেছ ঘটনা দেখো আগে, মোহাম্মদ নাকি একই রাত্রিতে বাইতুল মাকদিসে গেছে, ও নাকি সবকিছু ঘুরে আসে ওই রাত্রিতেই ফিরে আসছে, তুমি কি শুনেছ এটা? তখন বলছে যে কে বলেছে এটা? তখন বলছে আরে মোহাম্মদ বলেছেন এ কথা। তখন তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাইন লাইন কানা দালিকা, যদি এটা মোহাম্মদের পক্ষ থেকে হয়, লাকাদ সাদাকা, তাহলে মোহাম্মদ সত্যই বলেছেন। এমন খবরকে না শুনে শুধু শুনলেন কে বলেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তখন বলছেন যে যদি মোহাম্মদ বলে থাকে তাহলে সত্যই বলেছেন। এরপরে বলছে, আশ্চর্য, এক রাত্রিতে ও বাইতুল মাকদিসে গেল, সেখান থেকে ফিরে আসলো, ওই রাত্রিতে খবর দিচ্ছে, এই খবর তুমি বিশ্বাস করো? তিনি এবার বললেন, আরে পাগল, এর চেয়েও যদি অসম্ভব কিছু বলে, খবরুস সামায়ে গুদুওয়াতান ওয়া বুকরাতান, যে খবর আসমান থেকে সকাল সন্ধ্যায় আসে, এই খবর যদি আরো আশ্চর্যজনক মোহাম্মদ বলে, তবুও আমি বিশ্বাস করব। ফাসুম্মিয়া সিদ্দিক, সাথে সাথে আবু বকরের নাম দেওয়া হলো সিদ্দিক। আপনি কি বুঝলেন? এই দেখেন শরীয়ত কত পাওয়ারফুল। শুনেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাথে সাথে পূর্ণ ঈমান বিশ্বাস করেছেন। আপনার বিশ্বাসটা চূড়ান্ত না, ফাইনাল বিশ্বাস না আপনার। দেখবেন আপনি, আপনি আমি বুঝাতে পারবো না যে ঈমানটা কতটুকু চূড়ান্ত হওয়া উচিত। পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস সহিহ মুসলিম। খাইবারের যুদ্ধের দিনে সাহাবীরা বিজয় লাভ করেছেন, বিজয় লাভ করেছেন। তো বিজয়ের আনন্দে তারা গাধা জবাই করেছেন। গাধা জবাই করে রান্না প্রায় শেষ, গোস্তের সেন্ট বের হচ্ছে। তখন আল্লাহ রাসূলের নাকে গোস্তের সেন্ট চলে গেছে। বলছে কি এরা, এটা কিসের সেন্ট? বলছে কেন, তারা অসংখ্য গাধা হাদিয়া পেয়েছে, শত শত সাহাবী গাধা জবাই করে রান্না করে, রান্না প্রায় শেষ। তখন আল্লাহ রাসূল বলেছেন, দৌড়াও মাঠে, মাঠে দৌড়াও আর ঘোষণা দাও, ইন্নাল্লাহা হাররামাল হুমরাল আহলিয়া, গৃহপালিত গাধাকে আল্লাহ হারাম করে দিয়েছেন।
গোটা মাঠ দৌড়াচ্ছে আর ঘোষণা দিচ্ছে। এবার কি হবে বলেন তো দেখি, এবার কি করবেন? রান্না করা পাতিল ভর্তি গোশত বললেন ফেলে দিতে হবে, পাতিল ভেঙে দিতে হবে। যদি এই যুগের মানুষের মতো হতা তারা হতেন, তাহলে আবু বকরকে সভাপতি করে পাঁচজনকে সদস্য করে বলতে রাসূলের কাছে যাও, অন্তত আজকের দিনের খাওয়াটা জায়েজ করো। না, হারাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, হারাম করেছেন আল্লাহ। এটা মোহাম্মদের পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তারা জানেন একজন সাহাবী শত শত সাহাবীর শত শত রান্না করা গাছ সবই ফেলে দিয়েছে, একজন সাহাবী এক পিসও ফেলেননি, এক পিসও না। আপনি পারবেন? পারবেন? রান্না করা পাতিল ভর্তি গোস্ত আপনি ফেলে দিতে পারবেন না। যে কোনো কৌশল করে এটাকে জায়েজ করবেন আগে, তারপরে খেয়ে অন্তত এটা না করলে এটা করতেন, এটা বলতেন মনে মনে, এই মুহূর্তে ঘোষণা দেওয়ার কি দরকার ছিল, খাওয়া দাওয়া করে নিত, তারপরে ঘোষণা দিত। এই কথা বললে ঈমান থাকবে না। এটা সাহাবীরা জানতেন। সাহাবীদের মনে কোনো কুটালি কুটিলতা ছিল না, সঙ্গে সঙ্গে মেনে নিয়েছেন। আপনি পাতিল ভর্তি গোশত ফেলে দিবেন, পকেটে এখনো সিগারেট আছে, ওটা ফেলতে পারবেন না। আপনি গোশত ফেলে দিবেন মানে আপনি সাহাবীদের কথা শুনবেন। চব্বিশশো চৌষট্টি নম্বর হাদিস সহিহ বুখারী খুলুন। সিরিয়া থেকে মদ নিয়ে আসা হয়েছে, দামি মদ আব্দুর রহমান বিন আউফের বাড়িতে আপ্যায়ন করা হচ্ছে, খাওয়া শেষ, মদ দেওয়া হয়েছে, খাবে, কেউ খেয়ে ফেলেছে, ঠিক আয়াত নাজিল হয়ে গেছে, গোটা মদিনা ঘোষিত হচ্ছে মদ হারাম হয়ে গেছে, আয়াত নাজিল হয়ে গেছে, মদ হারাম হয়ে গেছে, আয়াত নাজিল হয়ে গেছে। আবু তালহা বলছেন, আনাস, এ মদগুলো নিয়ে নাও, নিয়ে রাস্তায় ফেলে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণার কারণে গোটা মদিনাতে সেদিনে মদ আর মদের ভাণ্ড, মদের স্রোত আর ভাণ্ড দেখা গেছে মদিনার অলিতে গলিতে। একজন সাহাবী এক ঢোক মদ পান করেনি, একজন না। এর নাম হলো ঈমান, এর নাম হলো ওহির প্রতি বিশ্বাস। আমি মুসলিম, তবে মুনাফিক আমি একজন। কোরআন এবং সুন্নাহ আমি শুনছি, জানছি, পড়ছি, এরপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আমার আসে না। কেন আসে না? ইমানের সাথে আমি প্রতারণা করছি, প্রতিনিয়ত প্রতারণা করছি, প্রশ্নই আসে না। সাহাবীদের ঈমান দেখবেন, এর পরেও কি বলছে জানেন? মাজারে বসে ডুগডুগি বাজাচ্ছে আর বলছে আবু বকরের ঈমান আর আমার ঈমান একই সমান, একই সমান তাদের ঈমান। কত বড় প্রতারক। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবাতে আয়াত নাজিল হয়েছে, সতেরো মাস কেবলা ছিল এইদিকে। দুইশো নিরানব্বই নম্বর হাদিস সহিহ বুখারী খুলুন।
কেবলা ছিল সতেরো মাস এই দিকে, বাইতুল মাকদিসের দিকে। মদিনায় হিজরত করার পরে সতেরো মাস পরে আয়াত নাজিল হলো রাত্রিতে। আল্লাহ রাসূল সালাত পড়লেন কাবার দিকে লক্ষ্য করে, কাবার দিকে দক্ষিণ দিকে লক্ষ্য করে সালাত পড়লেন। এটা সাহাবীরা জানতে পারেনি সবাই। জহরের টাইমে একজন সাহাবী যাচ্ছেন মাঠে, যারা রাসূলের সালাতে উপস্থিত তাদের একজন। যাওয়ার পথে দেখছেন ওই যে পার্শ্বে আড়াই কিলোমিটার দূরে যে মসজিদ আছে, ওই মসজিদে তারা সালাত পড়ছে। এখনো কোন দিক ঘুরে? বাইতুল মাকদিসের দিকেই ঘুরে, বাইতুল মাকদিসের দিকেই ঘুরে সালাত পড়ছেন তারা। ওই সাহাবী গিয়ে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে কেবলা পরিবর্তন হয়ে কাবার দিকে হয়ে গেছে। ওহম রুকুন, এমত অবস্থায় তারা রুকু করছিলেন। কি করছিলেন? রুকু করছিলেন তারা। এবার কি হবে? রুকু করছিলেন সাহাবীরা বাইতুল মাকদিসের সোজা উল্টা দিকে, উত্তর দিকে, কেবলা সোজা দক্ষিণ দিকে কাবা। তাই বললেন যে কেবলা চেঞ্জ হয়ে গেছে, আমি আল্লাহর নামে সাক্ষী দিচ্ছি। তখন সাহাবী বলছেন, তারা বুজ্জুহুল কিবলাতা, তারা কেবলাকে পরিবর্তন করলেন। ওহুম রুকুন, রুকু অবস্থায় এক রুকুতেই দুই কেবলায় তারা সালাত আদায় করলেন। এক রুকুতে দুই কেবলায়, মানে ওই রুকু অবস্থায় ঘুরে আবার কাবার দিকে মুখ করলেন। তাদের মাথায় আসেনি, তাদের মাথায় আসেনি রুকুটা শেষ করে নি তারপরে এদিকে ঘুরে যাব। তাদের মাথায় আসেনি এই রাকাতটা শেষ করি তারপরে আমরা কাতা ঘুরিয়ে নিব। তাদের মাথায় আসেনি এই সালাদটা শেষ করি পরের সালাদ থেকে আমরা কেবলা ঘুরিয়ে নিব। আমি কি বুঝাতে পারলাম আপনাকে? তাদের ইমানটা কেমন ছিল? এইরকম ইমান হতে হবে পাওয়ারফুল, সঙ্গে সঙ্গে ধরে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আপনি তো বিশ্বাস করছেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী ওয়াজাদতু রাইহাতাল জান্নাতা মিন ওয়ারাই উহুদ। এই সাহাবীরা, আমি উহুদ পাহাড়ের পাশ থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি, আমি উহুদ পাহাড়ের পাশ থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। তখন মুসাব বিন উমায়ের ভাই তখন ইসলাম গ্রহণ করেননি, তখন রাসূলের কাছে উপস্থিত, তাহলে কি আমি এখন যুদ্ধে গেলে আমি এখন যুদ্ধে গেলে কি জান্নাতে যেতে পারবো? আর রাসূল বললেন অবশ্যই জান্নাত রেডি, প্রস্তুত রয়েছে। বলা মাত্রই মুখে খেজুর খাচ্ছিলেন একটা, হাতে কয়েকটা খেজুর ছিল, খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন, মুখের খেজুরটা বের করে দিলেন। দেওয়ার পরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। লাম ইয়াসজুদ সাজদাতান ওয়াহিদা, জীবনে একটি সেজদা করেনি, যুদ্ধে মারা গেলেন। আল্লাহ নবী বলছেন আমালুহু কলিল আজরুহু কসির। আল্লাহু আকবার, এই লোকের, এই ছেলেটার আমুল একবারে কম, কিন্তু নেকি এত বেশি পেয়েছে, ও জান্নাতে চলে গেছে। এই দেখেন ইমান কত পাওয়ারফুল। বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করুন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করুন, তবে আপনি বুঝবেন আমি চূড়ান্ত ইমানদার। কত হাদিসে শুনলেন আপনি, জাহান্নামে একজন ব্যক্তিকে পড়তেই সময় লাগবে সত্তর বছর।
সাত হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস। আপনার হাদিসটা বুঝেন না? আল্লাহ নবী বললেন, তোমরা কি একটা শব্দ শুনলে? সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। ও শব্দটা হলো, আজ থেকে সত্তর বছর পূর্বে জাহান্নামের মুখে বিশাল একটা পাথর ছেড়ে দেওয়া হয়েছিল। পাথরটি পড়তে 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 আজকে সত্তর বছর পর জাহান্নামের তলে পড়েছে। পাথর পড়েছে জাহান্নামে, শব্দ হয়েছে দুনিয়াতে, পাথরটা কত বড়। এবার চিন্তা করুন তো, পাথরটি যদি নিচ থেকে এক মিনিট নামে তাহলে কত কিলো নামবে? পাথরটি যদি চব্বিশ ঘন্টা এক ঘন্টা যদি নামে, যদি চব্বিশ ঘন্টা নামতে থাকে, যদি পাথরটি এক সপ্তাহ যাবত নিচে নামতে থাকে তাহলে পাথরটি কত নিচে নামবে? এই পাথরটি যদি নামতে থাকে এক মাস যাবত, এক বছর যাবত, কত নিচে নামবে? সেখানে পাথরটি নামছে, আল্লাহ রাসূল বলেছেন সত্তর বছর যাবত। তাহলে জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত গভীর। আমি আপনাকে বললাম আজকে যারা সালাত পড়ে না, সালাত বিশ্বাস করে, যারা সালাত পড়ে না, সালাত বিশ্বাস করে, সালাত পড়ে না, ফাইয়াল কৌনা গাইয়া, উনষাট নম্বর আয়াত সূরা মারিয়াম, আল্লাহ বলছেন এই ব্যক্তি জাহান্নামের তলদেশে থাকবে। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফায়ালকাউনা গাওয়া গাইয়া, আল্লাহ নিজে বলেছেন ওরা জাহান্নামের তলদেশে থাকবে। দেখি এই আয়াতটা শোনার পরে একজন বেনামাজের ঈমানটা কতটুকু বাড়ে, এই আয়াতটার প্রতি বিশ্বাস কতটুকু হয়? না, আপনার বিশ্বাস এখনো হবে না। মানে ঈমানটা প্রথমত নষ্ট, দ্বিতীয় ঈমানটা ভালো থাকলেও ঈমানটা আপনার পূর্ণ নয়, ঈমান পূর্ণ না। আমি খুতবার শেষে আপনাদের বলতে চাচ্ছি এই মর্মে যে আপনি দুনিয়ার জন্য ব্যস্ত না থেকে আপনি পরকালমুখী হওয়ার চেষ্টা করুন। সাহাবীরা সবসময় জানতে চাইছেন জান্নাতে কেমনে ঢুকবো। আপনাকে যদি বলি আজকে, আজকে যদি আপনাকে বলি যে আপনি কি এখন মারা গেলে জান্নাতে যাবেন, রেডি? এখন যদি আপনাকে বলি এখন মারা গেলে আপনি জান্নাতে যাবেন, আপনি কি রেডি? এক মিনিট সময় দিলে আপনার মাথায় ঢুকবে, তাহলে আমার বাচ্চাটার কি হবে আর বউটার কি হবে, ব্যবসাটা কে চালাবে? আপনার রেডি না, আপনার রেডি না। এ দেখেন এখন বলছি রেডি না। শুনলেন সাহাবীর কথা, খেজুরগুলো ফেলে দিলেন, মুখ থেকে বের করে ফেলে দিলেন, নেমে গেলেন যুদ্ধে, জান্নাতে চলে গেলেন। শরীয়ত এরকম পাওয়ারফুল, শরীয়ত পাওয়ারফুল, শরীয়ত পাওয়ারফুলটা বোঝানো যায় না। আর একটা হাদিস, সাত হাজার একশো চুয়ান্ন নম্বর হাদিস সহিহ বুখারী। একজন মহিলার বাচ্চা মারা গেছে, তো কবরের পাশে গিয়ে কাঁদছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে যাচ্ছে, বলছেন ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, এই মহিলা আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। যাহাই কথা আল্লাহ নবী বলেছেন, তখন মহিলা বলেছেন মালাকাবি, আমার মতো হলে তুমি বুঝতে পারতে, তুমি আমাকে বলছো ধৈর্য ধারণ করার কথা। তো যাও ও মাজা, আল্লাহ রাসূল চলে গেলেন। ঠিক ওই মুহূর্তে একজন ব্যক্তি বলছে, এই তুমি চিনো মা কলা আল্লাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে আল্লাহ রাসূল কি বললেন? তখন মা আরাফতুহু, আমি রাসূলকে চিনতে পারিনি। আরে এটাই যে মোহাম্মদ তোমাকে বলল। এই সাথে সাথে গেছে, সাথে সাথে গেছে। যাওয়ার পরে বলছে যে আল্লাহ রাসূল আমি আপনাকে চিনতে পারিনি। তখন আল্লাহ রাসূল বললেন, না, ইন্না সবরা ইন্দা সদমাতিহি, না এখন বললে আর হবে না, এখন বললে আর হবে না। ওই তখন যদি মেনে নিতে তাহলে তুমি সবুরের নেকি পেতে, এখন আর পাবে না তুমি। এই দেখেন শরীয়ত পাওয়ারফুল। আল্লাহ রাসূল বলেছেন কে অগ্রগামীদের অন্তর্ভুক্ত হতে চায়? আবু হুরায়রা দাঁড়িয়ে বলছেন আল্লাহ রাসূল আমি রেডি। এরপরে আর একজন বলছে যে আমিও রেডি। তো তো কত মাজা হয়ে গেছে, ওর ওর মধ্যে অন্তর্ভুক্ত আবু হুরায়রা হয়ে গেছে, তুমি পারলে না। কয় সেকেন্ড দেরি হয়েছে বলেন তো দেখি। এই দেখেন পাওয়ারফুল শরীয়ত। শরীয়ত এত পাওয়ারফুল হওয়ার পরেও আপনি কত দিন যাবৎ শুনছেন, হাদিসের প্রতি, কোরআন আয়াতের প্রতি অগাধ চূড়ান্ত বিশ্বাস আপনার নেই। আল্লাহ তুমি আমাদের ঈমানকে স্বচ্ছ করে দাও। আল্লাহ।